আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, কিছু মানুষের কাছ থেকে আপনি বিপদে পড়ে দেখেন, তখন বিপদে পড়ার আগে বা আপনাকে কত রকমের কথা বলবে, বহু রকমের কথা বলবে আপনি বিপদে পড়ার আগে। যখন বিপদে পড়বেন তখন মানুষ চিনতে পারবেন। আপনি বিপদে পড়লে মানুষ চিনতে পারবেন, এর আগে না। আপনি বিপদে পড়ে দেখেন, আপনার ভালো সময় কে থাকবে, খারাপ সময় কে থাকবে, তখন বোঝা যায়। আপনি যাকে অবহেলা করবেন, সবসময় সে আপনার পাশে থাকবে। আর আপনি যাকে বুকে টেনে নেবেন, সে আপনাকে গাঁথা দেবে। এরকম আছে, আছে, বহু আছে। কারণ আপনি কখন চিনতে পারবেন? তার কথার মাধ্যমে বুঝতে পারবেন সে আপনার সাথে কীরকম ব্যবহার করবে, বা আপনার পার্শ্ববর্তী থাকলে কী ব্যবহার করবে, আপনার পিছনে কীরকম ব্যবহার করবে, সেটা তার কথার ধরনে বোঝা যাবে। এমনি আপনার সামনাসামনি কত ভালো কথা বলবে, ভালো ভালো কথা বলবে, কত রকমের কথা বলবে। আর আপনি যখন বিপদে পড়বেন বা কোনো একটা জায়গায় আটকে যাবেন, তখন আপনার নামে গজব ছড়াবে। যে আপনার সাথে ভালো ব্যবহার করলো আপনার সামনে, সে আপনার নামে গজব ছড়াবে আপনার পিছনে। কারণ সে আপনার সামনাসামনি ভালো ব্যবহার করতেছে, আপনার পিছনে তো না। আপনার পিছনে কীরকম ব্যবহার করতেছে সেটা কি আপনি জানেন? আর আপনি যাকে অবহেলা করতেছেন তার থেকে শুনে এটা খারাপ লাগবে, তখন বুঝতে পারবেন কে আপন কে পর। মনে করেন আপনি যাকে খারাপ মনে করতেছেন সে আপনাকে অনেক আপন মনে করে, আর আপনি যাকে ভালো মনে করতেছেন সে আপনাকে ক্ষতি করতে চায়। এরকম ঘটনা বহু আছে, বহুদের সাথে হয়েছে। আপনি যাকে বেশি আপন মনে করেন সে আপনাকে বেশি আঘাত দেয়, সে বেশি আঘাত দেয়, সে বেশি দাগা দেয়, আপনাকে বেশি কষ্ট দেয়। আর যাকে অবহেলা করেন সে আপনাকে কাছে পেতে চায়। আর আপনার কষ্ট লাগলে তারও কষ্ট লাগে। যাকে আপনি অবহেলা করতেছেন, আপনার কষ্ট লাগলে অবহেলা যাকে করতেছেন তারও কষ্ট লাগে। আপনি কষ্ট পাইলে সেও কষ্ট পায়। এরকম আছে। বন্ধু বান্ধবের ভিতরে বলেন, আত্মীয় স্বজনের ভিতরে বলেন, বা ফ্যামিলির মধ্যে বলেন, ফ্যামিলির বাইরে বলেন, চলচ্চিত্রে বহু মানুষের সাথে দেখা হয়। এখানে মনে করেন আপনার কষ্টের কথা যদি আপনি শেয়ার করেন, তাহলে তার হৃদয়ের মধ্যে রাখলে দেখবেন সে আপনার আপন, আপনাকে উপদেশ দিবে এই বিপদ থেকে আপনি কিভাবে রক্ষা পাবেন। তাকে আপনি আপন মনে করতে পারেন। কারণ আপনি মনের কথা বলতেছেন, সে কাউকে আপনার কথাগুলো কাউকে বলতেছে না, নিজের মধ্যে রাখতেছে। আর আপনি যাকে আপন মনে করে কথাগুলো বলছেন, সে অন্যকে আপনার কথা নিয়ে অন্যকে বলতেছে, আপনাকে নিয়ে ট্রোল করতেছে বা আপনার দুর্বলতা ভাবতেছে এটা।
এটা ভাবা যায়, আপনি যাকে বেশি আপন মনে করতেন, সে যে আপনাকে ক্ষতি করতে চায়, আর আপনি যাকে অবহেলা করছেন, সে আপনাকে আপন মনে করে। আপনি তাকে অবহেলা করছেন, সে আপনাকে অবহেলা করে নাই, আপনাকে সবসময় আপনার বিপদ আপদে, আপনার পিছনে আপনার বিপদ আপদে এগিয়ে আসছে, সামনে না আসুক, আপনার পিছনেই আপনার বিপদ আপদে এগিয়ে আসছে। এটা আপনি লক্ষ্য করবেন, বহু লক্ষ্য করে দেখবেন। আপনি ধারণা করে বা আপনার চোখের আড়ালে বহু কাজ করে, সামনাসামনি আসে না। আপনি একটু লক্ষ্য করে দেখবেন, তখন বোঝা যাবে কে আপন কে পর। আল্লাহ হাফেজ।